দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ডায়াবেটিসের সর্বোত্তম খাবার কোনটি সেটি নিয়ে কথা বলবো। সাজনা, আমরা সবাই পরিচিত এই খাবারটি নিয়ে। গ্রামে গঞ্জে এমন কোনো জায়গা নেই যেখানে এটি পাওয়া যায় না, অথচ যেরকম গুরুত্ব দেওয়ার কথা ছিল আমরা কিন্তু সেরকম গুরুত্ব দেই না। সাজনার প্রতিটা অংশই, গাছের পাতা, মূল, সজনা ফল, সব কিছুই ডায়াবেটিসের জন্য ভীষণভাবে উপকারী। এটিকে বলা হয় সুপার ফুড, সবার জন্য সুপার ফুড। এটি ডায়াবেটিস চিকিৎসা এবং প্রতিরোধে ব্যবহৃত হতে পারে। এটির মধ্যে বিভিন্ন রকমের উপাদান রয়েছে, যেমন ফ্যাটি অ্যাসিড, আমিষ, প্রচুর পরিমাণে আঁশ, potassium, zinc, magnesium, iron, copper, phosphate, calcium ইত্যাদি। প্রতিটি অংশই কাজের। এটির ভিতরে প্রদাহ নিরোধক অ্যান্টাইঅক্সিডেন্ট রয়েছে। এটি শরীর এবং ত্বকের প্রদাহ নিরোধে সাহায্য করে, রক্তচাপ কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং প্রতিরোধে সাহায্য করে, রক্তশূন্যতায় কাজ করে, কোষ্ঠকাঠিন্যতে সহায়তা করে। এটি কেন ডায়াবেটিসের জন্য ভালো? এটির গ্লাইসেমিক ইন্ডেক্স জিরো, অর্থাৎ শর্করা নেই এটিতে। এটি একটি প্লাস এটির মধ্যে অন্যান্য যা যা আছে সেটি বলছি। এটির মধ্যে ইনসুলিনের মতন একটি প্রোটিন রয়েছে যেটি সুগার কমাতে সাহায্য করে, বাই প্রোডাক্টটি আবার এটি ইনসুলিন তৈরিতেও সহায়তা করে। এটি পাতার মধ্যে, এই পাতা যেগুলো রয়েছে এটির পাতা, সেটি সেটির মধ্যে ভিটামিন এ ক্যারট থেকে বেশি, গাজর থেকে ভিটামিন এ বেশি, ক্যালসিয়াম, এটির ভিতরে যে ক্যালসিয়াম আছে সেটি দুধের থেকেও ক্যালসিয়াম বেশি আছে, আয়রন আছে স্পিনাচ থেকেও বেশি, ভিটামিন সি আছে অরেঞ্জ থেকেও বেশি, পটাশিয়াম আছে কলা থেকেও বেশি। এটি খেলে এই আঁশের কারণে বা বিভিন্ন কারণে অন্ত্র থেকে সুগার বা শর্করা ব্লাডে ঢুকতে এটি প্রতিরোধ করে। এখন কথা হচ্ছে কিভাবে খাবেন? পাতা কি এভাবে চাবিয়ে খাইলে লাভ আছে? জি, লাভ আছে। আবার অনেকে পাতা শুকিয়ে সেটি নিজে গুঁড়া করে এটি ট্যাবলেটের মতো বানায়, বাড়িতেই বানাতে পারে। অনেকে স্যুপ করে এই পাতা কয়টি ছেড়ে দেয়, একটু লেমন জুস দেয়, তারপরও সেটি স্যুপ হিসেবেও খাওয়া যায় হালকা গরম পানির মধ্যে সেটি। অনেকে সবজি হিসেবেও খান।
ড্রাই করে ট্যাবলেটের মতো বাড়িতে বানায়, অনেকে পাউডারও করে, পাউডারও খেতে পারে, সেটিও হয়। প্রতিদিন সবজি হিসেবেও সব সজনা খেতে পারেন। প্রতিদিন দুইটির বেশি সব সজনা একজন প্রাপ্তবয়স্ক মানুষের খাওয়া উচিত নয়। পাউডার হিসেবে করলে ডেলি দুই থেকে তিন গ্রামের বেশি খাওয়া ঠিক নয়। দুই থেকে তিন গ্রাম অর্থ কি, গুঁড়া করার পরে এক চা চামচ, মনে থাকবে, এক চা চামচ, একটি বা দুইটি সজনা ডেইলি ম্যাক্সিমাম। যা বলছিলাম, এটি তাহলে কি যা ইচ্ছা তাই খেতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে? না, এটি কিছু কিছু ঔষধের সাথে এটি রিয়্যাক্ট করে, সাবধানে খেতে হবে। রিয়্যাক্ট ঠিক নয়, যেমন থাইরয়েডের ওষুধ যদি সাজনা যে বেলায় খাবেন সে বেলায় খান, অর্থাৎ সকালেই খাওয়া হয়, সেক্ষেত্রে থাইরয়েডের ওষুধ পায়খানার সাথে চলে যেতে পারে, এটি কাজ কম করবে, দুই তিন ঘন্টা সেপারেট রেখে খেতে হবে। সাধারণত এটি খাওয়া বেস্ট কখন, খাওয়ার আগে না খাওয়ার পরে? খাওয়ার পরপরই। যা বলছিলাম, এটির এমন কোনো বিশেষ ক্ষতিকর কিছু নাই, এটি সর্বোত্তম খাদ্য যাদের ডায়াবেটিসের রিস্ক আছে, ঝুঁকিতে আছেন তাদের জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে। আবার যাদের অলরেডি ডায়াবেটিস আছে তারা ডেইলি যদি নিয়ম মতো খান ভালোই করবেন। ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।